ইরান ইসরায়েলে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই যুদ্ধবিরতি নিয়ে এবার মন্তব্য করেছে চীন। চীন যে মন্তব্য করেছে সেটা সারাংশ আজ মঙ্গলবার চব্বিশে জুন আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে জানানো হয়েছে। মূলত মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়ে যাওয়া নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীন। চীন জোর দিয়ে বলেছে, যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমেই সংকটের সমাধান সম্ভব। আর এটাই কিন্তু সবার কাম্য, এটাই সবাই চাচ্ছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু উজিয়াকুন মঙ্গলবার বেইজিংয়ে এক সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন, আমরা মধ্যপ্রাচ্যে উত্তেজনার ঘূর্ণিবর্ত দেখতে চাই না। আশা করি যুদ্ধবিরতি দ্রুত কার্যকর হবে। গু জিয়াকুন আরও বলেন, চীন ঘনিষ্ঠভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং সংশ্লিষ্ট সব পক্ষকে রাজনৈতিক সমাধানের পথে ফিরে আসার আহ্বান জানাচ্ছে। সেনা অভিযান কখনো শান্তি আনতে পারে না। সমস্যা সমাধানের সঠিক পথ হলো সংলাপ ও আলোচনার মাধ্যম। ইরান মূলত গত সোমবার কাতারে মার্কিন সামরিক বাহিনীর আল উদেইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। এর আগে অবশ্য রোববার যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই হামলাগুলো ছিল তেরো জুন থেকে ইসরায়েলের মার্কিন সমর্থিত সামরিক আক্রমণের সর্বশেষ ধাপ, যার প্রতিশোধ হিসেবে তেহরান ইসরায়েলের উপর পাল্টা হামলা চালায়। যুদ্ধবিরতি হওয়ার পরেও ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে শক্তিশালী হামলার মাধ্যমে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। তবে ইরান দাবি করেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে তারা কোনো ধরনের হামলা চালায়নি। বিবিসির একটি সূত্র থেকেও কিন্তু জানা গেছে, এর আগে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছিল, যুদ্ধবিরতির পর ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালানোর খবর সঠিক নয়। যদিও ইসরায়েল দাবি করছে যুদ্ধবিরতি চরমভাবে লঙ্ঘন করেছে ইরান। ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র তারা নাকি শনাক্তও করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর chief of staff Eyal Zamir বলেছেন, ইরানের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাব তারা শক্ত হাতে দেবেন। অন্যদিকে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলর বলেছেন, যে কোনো নতুন আগ্রাসনের দৃঢ়, কঠোর ও সময়োচিত জবাব দেবে ইরান। সো বুঝতেই পারছেন সবাই যে যুদ্ধ শেষ হলেও, যুদ্ধবিরতি ঘোষণা হলেও যুদ্ধের দামামা কিন্তু এখনও থামেনি, চলছেই। আর এই যুদ্ধের দামামা কতদিন চলবে এবং কবে পর্যন্ত থাকবে সেটা কিন্তু কিছুই বলা যাচ্ছে না।